সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমার সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন সার দেখছেন। এগুলো সবগুলোই কিন্তু রফিকুল ভাইয়ের। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন করেছেন। এগুলোর দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। আজ মহান ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে ভাই যে এখন বর্তমানে এখানে 8টা আছে ভাই, গরু আছে অনেক।
এ পাশে ৮টা আছে।
হ্যাঁ 8টা,
আচ্ছা, এ পাশেও এগুলা,
এই পাশে 4টা আছে।
এ পাশেও ৪টা আছে।
হ্যাঁ
যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি প্যাকেজ তাহলে ৮টার।
হ্যাঁ, প্যাকেজ 8টার।
হ্যাঁ
আর কেউ যদি মনে করে আমি বেশি নেবো, ওনাকে বেশি দেওয়া যাবে।
হ্যাঁ,
এইখানে আছে 4টার, ভিতরে আরো আছে।
ভিতরে আরও আছে।
জি জি।
আচ্ছা, তো আজকে কি অবস্থা বলেন, এই প্যাকেজের রেট কেমন রেখেছেন?
আজকে প্যাকেজের রেট রাখছি ভাই 49,500 করে ভাই। 500।
৪৯,৫০০।
জি ভাই,
৪৯,৫০০। তাহলে টোটাল কয়টি?
8টি।
৮টি।
জি জি,
আচ্ছা, ৫০০ কম ৫০,০০০।
50,000।
আচ্ছা, আসেন একটা একটা করে দেখি আমরা। এই যে প্রথমে যেটা দেখছি, এখান থেকে শুরু করি। দাঁত হয়েছে কি ভাই?
এই দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, দেখেন শিং দেখেন, আর হ্যাঁ গরুর কম্বলটা ভালো আছে, চাম পাতলা আছে দেখেন।
ফাঁস হয়েছে। শিং গেট আপটা সুন্দর, মাথাটা সুন্দর, কম্বলটা ভালো আছে। আচ্ছা, রানিং দাঁতের আছে? রানিং দাঁতের?
রানিং দাঁতের ভাই এখানে নাই, কিন্তু দাঁত ফাঁস আছে।
রানিং দাঁতের নাই, তবে দাঁত ফাঁস আছে।
হ্যাঁ এগুলো হয়ে যাবে।
আচ্ছা, এগুলো দাঁত আস্তে আস্তে হয়ে যাবে, মানে কোরবানি আস্তে আস্তে আশা করা যায়।
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, 1 নম্বর।
দেখি একটু আমাদের সুস্পষ্টভাবে দেখান, চামড়াটা টেনে টেনে দেখান কি অবস্থা দেখি আমরা।
দেখেন ভালো করে দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন এই দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তি আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
যেটা খুব কম্বলটা আছে, মাথার গেট আপটা খুব সুন্দর সুন্দর আছে।
কম্বলটাও আছে, মাথার গেটআপটাও বেশ সুন্দর আছে। এটা হচ্ছে এক নাম্বার।
খাওয়া দেখেন, 1 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। দেখি এই পাশটা দেখি আমরা,
এই দেখেন পিছনের সাইজটা দেখেন,
পিছনে গেটআপটাও সুন্দর আছে, কালারটা সুন্দর না?
খুব সুন্দর, কালার খুব সুন্দর হয়ে যায়, গরু খুব সুন্দর।
এটা হচ্ছে এক নাম্বার।
1 নম্বর।
আচ্ছা, আসেন আমরা এখন দুই নাম্বারটা দেখি।
এই যে 2 নম্বর, 2 নম্বর দেখেন,
এই যেটা হচ্ছে দুই নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও ভাই এটা 2-1 মাসে দাঁতে যাবে।
২-১ মাসে দাঁতে যাবে, দাঁত নড়তেছে।
হ্যাঁ এটা দাঁত নড়তেছে।
প্রথমটাও ২ বছরের কাছাকাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথমটাও 2 বছরের কাছাকাছি।
২ বছরের কাছাকাছি, এটাও ২ বছরের কাছাকাছি।
জি জি, এটা 2 বছর।
আচ্ছা আচ্ছা, তাহলে রানিং দাঁত হয় নাই, আশা করে যে দাঁতে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে।
ঝুলটা আছে সুন্দর, কম্বলটা আছে।
হ্যাঁ কম্বলটা দেখেন না, গরুর হাইট দেখেন, গরুর হাইট ভালো, গরুর চওড়া দেখেন, বডি দেখেন, দেখেন গরুর গেট আপ দেখেন, মাথা খুব সুন্দর গরু, কোনো জায়গাতে কোনো স্কোর নাই।
আচ্ছা, এটাকে সাইড করে দেন, দেখি আমরা এই পাশটা দেখি। হাইট ভালো, চওড়া ভালো, সব কিছু সুন্দর আছে, মাথাটা সুন্দর আছে, কোনো ধরনের সমস্যা নেই, একেবারে নিখুঁত।
না না নিখুঁত।
এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, খাওয়ার রুচি আছে তো না?
হ্যাঁ এই দেখেন, দেখছেন এই কম্বল।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখি এখন। এটা হচ্ছে তিন নাম্বার।
এটা 3 নম্বর
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
দেখেন, এটারও ভাইয়া এটা দাঁত নড়তেছে, দেখেন।
দাঁত নড়তেছে।
হ্যাঁ দাঁত নড়তেছে।
দাঁত নড়তেছে,
আর গরু এই যে শিং আছে,
শিং আছে সুন্দর,
গরু কোয়ালিটি লম্বা আছে, দেখেন হাইট দেখেন।
কোয়ালিটি লম্বা আছে। এটা হচ্ছে 3 নাম্বার। বয়সটা কেমন আসতে পারে ভাই?
বয়স এটা এগুলো ভাই যে কটা গরু আছে ইনশাল্লাহ আশা করা যায় সবগুলো কুরবানিতে আসে যাবে।
হ্যাঁ, কোরবানি হতে হতে দাঁতে চলে আসবে।
হ্যাঁ, দাঁতে চলে আসবে।
এটা হচ্ছে তাহলে 3 নাম্বার।
3 নম্বর। গরুর শিং ভালো, মাথা ভালো।
শিং ভালো, মাথা ভালো, এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা চলেন আমরা এখন 4 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর দেখেন,
4 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটারও বয়সটা আপনার ধরে নেন এই রমজান ঈদে আস্তে আস্তে দাঁতে যাবে।
ঈদে আস্তে আস্তে দাঁতে হয়ে যাবে, রমজানে ঈদ হতে হতে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
তার মানে বয়স 2 বছরের কাছাকাছি না?
হ্যাঁ, সবগুলো 2 বছরের কাছাকাছি। দেখেন না, দেখেন বডিটা দেখেন না, হাইট দেখেন, গরুর হাইট দেখেন, মাথা দেখেন, মাথা ভালো আছে।
2 বছরের কাছাকাছি। বডিটা হাইট উচ্চতাটা ভালো আছে, মাথার গেটআপটা সুন্দর আছে। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। এটা 4 নাম্বার। সব তো নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত।
হ্যাঁ নিখুঁত, কোন ধরনের কোনো খুঁত নাই ভাইয়া। না না, নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। চলেন আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 5 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 2 বছর ধরে নেন এই 20-22 মাসের মতো চলেছে এটা আর কি।
20-22 মাসের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে হয়তো 2-1 মাস এদিক ওদিক হতে পারে।
চোখের আইডিয়া, কিন্তু আমাদের তো গ্রামের কিনা, কিন্তু আমরা যার এখানে যাই কিনি ওরা বলে মানে আমরা আইডিয়া কিনা করি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আরেকটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে বাচ্চাও বড় হয়ে গেছে, আবার গাব হয়ে গেছে, তাহলে ওই হিসাবে 22 মাস ধরতে হবে আন্দাজ করে আর কি।
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে, গা হয়ে গেছে। আচ্ছা, মানে ওই হিসাবে একটা আন্দাজ করে নেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে,
কিন্তু আশা করা যায় ইনশাল্লাহ শিং আছে তো কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
গরু হাইট আছে। 5 নাম্বার, এই 6 নাম্বার এটা দেখেন,
আচ্ছা, 6 নাম্বার হচ্ছে এইটা। 6 নাম্বার হচ্ছে এইটা।
দেখেন এটা 2 বছর 2-1 মাসের দাঁতে যাবে।
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা 2 বছর কম বেশি হয়ে যাচ্ছে।
2-1 মাসে দাঁতে যাবে।
শিং দেখেন, দেখেন দেখেন মাথাটা দেখেন,
শিংটা আছে সুন্দর, মাথা গেটআপটাও সুন্দর।
দেখেন।
এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ, এটা 6 নাম্বার।
এটা হচ্ছে 6 নাম্বার। তাহলে এটা 6 নাম্বার।
এইলা নাই।
আচ্ছা আসেন 7 নাম্বার দেখি।
হ্যাঁ ভাই, হ্যাঁ 7 নাম্বার এটা ভাইয়া,
7 নাম্বার এটা, এটা হচ্ছে 7 নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও ভাই 2 বছরের কাছাকাছি ভাইয়া।
এটাও 2 বছরের কাছাকাছি।
হ্যাঁ এই দেখেন, দেখছেন স্যার চামড়া আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে,
হ্যাঁ খাবার কি আছে দেখেন, বডি দেখেন।
একেবারে কুচকুচে কালো, দেশি, দেশি তো না, দেশাল।
হ্যাঁ ভাই, দেশি দেশি
এটা হচ্ছে 7 নাম্বার।
দেশাল। দেখেন পিঠটা এটা চেওড়া কত করে দেখেন, হ্যাঁ
এটা চওড়া আছে।
চেওড়া আছে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার।
মাথাটা ভালো।
মাথার গেটআপটাও ভালো আছে। আচ্ছা আসেন 8 নাম্বার দেখি।
এই 8 নম্বরে পাশে
8 নাম্বারটা হচ্ছে এইটা। এটা হচ্ছে 8 নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটারও দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, ফাঁস হয়ে গেছে।
এটারও দাঁত ফাঁসে গেছে। আশা করা যায় কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে এগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
দেখেন এই পাশে দেখেন,
আচ্ছা, এটা তাহলে সর্বশেষ 8 নাম্বার।
8 নম্বর।
তাহলে টোটাল গরু হচ্ছে 8টি।
8টি।
রেট বললেন 49,500।
49,500।
সর্বশেষ হচ্ছে 8 নাম্বার এইটা। আমরা একটু রিভিউ দেই। 7 নাম্বার হচ্ছে এইটা, 6 নাম্বার এইটা, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, তাহলে টোটাল প্যাকেজ হচ্ছে একটি 8টি গরুর।
হ্যাঁ ভাই, 8টি গরু।
এখন বিষয় হচ্ছে কারো তো চাহিদা থাকতে পারে বেশি, সেক্ষেত্রে যে কোনো সময়
জি জি, হ্যাঁ, যে কোনো সময় দেওয়া যাবে। আমার কাছে সবসময় 20-30টা গরু অল টাইম পড়ে থাকে।
যে 20-30টা থাকেই, মানে কেউ এগুলো নিয়ে যদি আরো 2-4 10টা নিতে চায় নিতে পারবে।
জি জি, হ্যাঁ নিতে পারবে। আবারও এই চারটাও দেখেন, যদি কেউ বাইরে চারটা আছে এগুলা দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারবে।
এগুলা দেখেন যদি কোনো দর্শক এখন তো অন্ধ সব। আর কেউ যদি এই একটার সময় যদি বলে আমি বড় গাড়িতে নিব বা যে গাড়িতে চারটা আরো নেবো, সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
হ্যাঁ দেখেন এই 4 নম্বর 1 নম্বর
এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার,
দেখেন, এই যে অন্ধকার হয়ে গেছে তো, গরুর কালার খুব সুন্দর গরু।
এটা হচ্ছে 4 নাম্বার, 2 নাম্বার। তাহলে ওগুলোও যদি কেউ নিতে চায় ওগুলো নিতে পারবে।
হ্যাঁ ওগুলো নিতে পারবে, সমস্যা নেই।
ওগুলো কত করে রেট আসবে?
ওগুলো রেট আসবে ভাই 52,500 করে, 500 করে।
52,500। আর এগুলো হচ্ছে
এগুলো আছে 49,500, 500।
49,500। তাছাড়াও যদি কেউ যোগাযোগ করে আসতে চায়, এসে 2-4টা নিতে চায় নিতে পারবে,
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। আমার ঘরে আরো গরু আছে, আরো আছে।
ঘরে আরও আছে।
যে কোনো দর্শক ভাই যদি আসতে চায় 10টা 15টা 20টা 5টা 4টা তবুও দেওয়া যাবে।
আচ্ছা একটু, হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক নিতে পারবে।
দেখে শুনে আসে নিবে।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
01717 15 28 44।
01717 152844। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।